আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে কলিজার ভাই ও বোনেরা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি সকলে ভালো আছেন। এই মসজিদটি আমার, এটা হলো কবরস্থানে ঢোকার গেট। কবরস্থানে বিসমিল্লাহ, মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। এটা হলো মসজিদের পিছনের অংশ, মিনারার অংশ দেখতে পাচ্ছেন কলিজার ভাই বোনেরা। পাশাপাশি এটা পুরোটাই কবরস্থান। এটা হলো মূলত কবরস্থানের একটা এরিয়া, বাউন্ডারি। এদিক দিকে আবার রাস্তা করা হয়েছে এবং কবরস্থানে যে লাশগুলো আনা হয় তাদের জানাজার জন্য এই জায়গাতে জানাজার নামাজের অংশগ্রহণ করে মুসল্লিরা। এটা পুরোটাই আমাদের গ্রাম আওলাতুল গ্রামের কবরস্থান। যদিও আমাদের গ্রামে পশ্চিম পাড়ে আরেকটা মসজিদ আছে। সুবহানাল্লাহ। এই কবরস্থান এমন একটা জায়গা, এখানে আমাদের সবাইকে আসতে হবে। আমি দেখানোর চেষ্টা করতেছি। ওই যে ঘরটা তৈরি করা হয়েছে, ওই ঘরটা শুধু লাশ যদি কখনো বৃষ্টিপাত হয় লাশ রাখার জন্য বা লাশের জন্য যে খাটিয়া বা কবর খননের যে অন্যান্য যন্ত্রপাতি যেগুলা লাগে সেগুলো ওখানে রাখা হয়। এদিকটা রাস্তা তৈরি করে এদিকটাও একটা রাস্তা পাকা করে নেওয়া হয়েছে। মাশাআল্লাহ, জায়গাটা অনেক সুন্দর। কলিজার ভাই বোনেরা, দয়া করে জানাবেন আমার গ্রামের যে মসজিদটি কেমন লাগলো। এটা আমাদের গ্রামের, আমরা যে আওলাতুল পূর্বপাড়া দারুস সালাম জামে মসজিদ, এটা আমাদের অনেক পুরানো এই মসজিদটি। মোটামুটি 1976 সালে এই মসজিদটি নির্মাণ কাজ শুরু করা হয়। আমার কাছে অনেক সুন্দর লাগে আলহামদুলিল্লাহ। জানি না আপনাদের কাছে কতটুকু ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে যাবেন কলিজার ভাই বোনেরা।